বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এখন বাজে বেলা 2:30। আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তা কী কী নিয়ে যাচ্ছি দেখো, এখানে আছে লম্বু, এই যে কোটো, এই যে দেখতে পাচ্ছ। আর এটা লেসটা আমরা খাবো গাড়ির মধ্যে। আর এই যে শাড়ি নিয়েছি, সায়া ব্লাউজ। আর এখানে হচ্ছে গেঞ্জি আছে একটা, ওই যে বার করতে পারছি না, গাড়ি চলে আসবে একটু পরে আমাদের। আর এখানেও একটা শাড়ি আছে, এই যে। তা চলো, আর এখানে হচ্ছে ব্যাগ গুছিয়ে নিয়েছি, মেয়েকে রেখে আসবো। আর এই ব্যাগটাও নিয়েছে মেয়ে। আর ওইখানে আমার ব্যাগ আছে, আমার শাড়ি পরবো এখন, মেয়ে এটা পরবে এই গেঞ্জিটা দিয়ে। তা সেজে গুজে রেডি হয়ে তোমাদের সাথে আবার আসছি। গুজে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসছি। আর তোমরা কেমন আছো? ভালো আছো? Kalyani vlogs থেকে সবাইকে স্বাগত। তাহলে চলো দেখতে থাকো, আমরা রেডি হয়ে নিই। কারেন্ট নেই, গরমে এরকম করে রেখেছি, পরে ছেড়ে দেবো, এই ক্লিপটাই দিয়ে দেবো। রেডি হয়ে গেছে, এই শাড়িটা পরেছি, দেখো কেমন লাগছে জানাবে। আর মেয়েও রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, চুলটা বাঁধছে। মেয়েও রেডি হয়ে গেছে, খোপা করছে, এটা পরেছে ও। গরমের মধ্যে আবার কি। তাহলে গাড়ি আসলে বেরাবো। কারেন্ট চলে যায়, ফ্যান বন্ধ, কারেন্ট নেই। এই তাও 15-20 মিনিট হয়ে গেল কারেন্ট নেই। ঘর থেকে বেরিয়ে গাড়িতে বসে পড়লাম, রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তাহলে চলো দেখতে থাকো। মেয়ের বাড়ি চলে এসেছি। এবার বুঝে নাও কিসের জন্য এসেছি, বলিনি তখন, সারপ্রাইজ দিলাম। আর ছোটো মেয়ে শুয়ে পড়েছে চেঞ্জ হয়ে। আর এই যে মেয়ের ঠাকুমা, এই যে মেয়ের ভাগ্নি, মেয়ের শাশুড়ি, ঝঙ্গি ফোনই করিনি। এই যে চলে এসেছি, জামা কাপড় চেঞ্জ করে ফেলেছি। এই যে বসে রয়েছি এখানে আমি, আর এই যে সব এখানে রয়েছে, আর বাইরে কচু ঘেচু রয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার পরের দিন সকালবেলা চলে আসলাম তোমাদের সাথে। এই যে মেয়ে এখানে সব ফার্নিচারের জিনিস টিনিস মোছামুছি করছে। আর এই যে আমার বড় মেয়ের ভাগ্নি, হাই করে দাও, হাই করো, হাই। মুখে বলবে না, ইশারা। আর এটা খুলে রেখেছিস, থাক। এখন এসি চলছিল তো জন্য জানলা দরজা দেওয়া ছিল, এখন খুললো। হ্যাঁ, তা যাই হোক, এ বাবা ওগুলো মেলবো তো। কালকে আমরা এখানে নিচে শুয়েছিলাম, খুব মজা করে সবাই মিলে। ওই ঘরেও শুয়েছিল, লোকজন এসছে অনেক, তার জন্য।
বুড়িটাকে ডাকলাম, ওই কাকু।
কোন বুড়ি? ও দয়াল, দয়াল জানে আজকে আমার হাম্পার বার করে দেবে, আমি যাবো না এখন।
দয়াল বাবার কলার বাবা। না, ওই যে একটু সবজি টবজিগুলো কেটে কুটে
ও আচ্ছা, বিশাল বিশাল।
কিন্তু বৃষ্টি হবে।
কচু শাক সেদ্ধ বসিয়েছি, কচু শাক করছি, এই দেখো। আর ইলিশ মাছ হয়ে গেছে, আর ডাল হচ্ছে, আর ফুলকপির বড়া হবে। এই যে আজকে এই রান্না। হ্যাঁ খেতে বসে পড়েছি, এই যে মাসি খাচ্ছে, দেখো কেমন হয়েছে মাসি বলো,
ভালো আছি বলে দাও।
কেমন হয়েছে রান্না বান্না? পচা?
সব ভালো, সব ভালো, বলে সব ভালো।
হ্যাঁ একদম ওকে।
ওকে ওকে,
আর এই যে দিদি, ও আমার মেয়ে শাশুড়ি খাচ্ছে।
সব ভালো, ওকে
ওকে, এই যে আমিও বসে পড়েছি নিয়ে খেয়ে নি তাহলে।
সব ওকে।
ওই তুমি বড়া নাও, দুটো দিলে তাহলে খেয়ে নি।
কচু শাক, কচু শাক দিয়ে চুলকাচ্ছে, সব খাওয়া যাচ্ছে।
কচু শাক চুলকাচ্ছে, খেয়ে নি আমরা।
অ্যালার্জি না।
এই যে আমার মেয়ে বদমাশি করছে, ছোটোটা ওই যে বেরাচ্ছি, মেয়ের মা বাড়ি যাচ্ছি।
জেঠুকে নাও, জেঠুকে নাও তোমার সাথে।
হ্যাঁ যেটুকু নেবো তো, দাঁড়া না নেমে নি। এই যে দাদা, এই যে আমার মেয়ের বিয়াইন হয়, এটা বিয়াইন মশাই, এই যে আমার মেয়ের ননদের শ্বশুর ঢঙ্গি।
ঘাড়ে হাত দিয়ে ফটো তুলে নাও।
তাহলে আমি
এদিকে ঘরে যা।
টাটা। হ্যাঁ যাও ঘরে যাও।
মা।